ফুটবল, অসাধারণ একটা ফুটবল খেলা। বল এই মুহূর্তে মাঠের বাইরে দেখছি, দেখুন খেলা চলছে। কর্নার কিক, আমরা দেখছি কর্নার কিক, সুন্দর বল আবার দেখা যাচ্ছে মাঠের অপর, আবার এই প্রান্তে ফিরে আসলো। বাহ, বল চলে গেল মাঠের বাইরে, মাঠের বাইরে বল। আমরা দেখছি অসাধারণ একটা ফুটবল খেলার মধ্যে আমরা আছি। আপনারা সবাই সাপোর্ট করুন। দেখুন এই বাস, আমাদের লাইভ চলছে। এবার আউট, আমরা দেখছি আউট শট, বল। বা এবার মইনের পায়ে বল, দেখা যাক, বল ধরে রাখতে পারলো না। মাহিম বলের পেছনে দৌড়চ্ছে, দেখা যাক কি হয়। মনে হয় না বল নবম শ্রেণীর ছাত্রদের পায়ে, আবার সেই নবম শ্রেণীর ছাত্র, এই আবার নবম শ্রেণীর ছাত্র। বাহ, একেবারে সোজা মাঠের বাইরে। বাহ, এবার দশম শ্রেণীর পক্ষে আমরা দেখছি আউটশট পাস, শট করলেন এবং সজোরে মাথায়। আবার দেখা যাক দুইজন, এবং বাইরে চলে গেল বল। দেখছি আপনারা সাথেই থাকুন, দেখুন মজার খেলা উপভোগ করছি আজকে আমরা। এবং বিশাল মাথা, মাথায় চলে গেল একেবারে মাঠের বাইরে। দেখুন বল আবার নবম শ্রেণীর পক্ষে বল করছে তুহিন, দেখা যাক এবার গোল হবার সম্ভাবনা থাকলেও আদৌ হলো না, সেই বল চলে গেল মাঠের বাইরে। দেখছি আমরা মাঠের বাইরে আবার দশম শ্রেণীর পক্ষে শট করতে আসছে জিসান, শট করলো। আমরা এভাবে চাইছি না, বল একেবারে মাঠের বাইরে, সজোরে সজোরে মাঠের বাইরে। বাহ, অসাধারণ, দারুণ একটা খেলা উপভোগ করছি আমরা বোতলা মাধ্যমিক বিদ্যালয়। আপনারা যারা অংশগ্রহণ করতে চান তারা চলে আসুন এখনই আমার লাইভে যোগ করুন, তাহলেই আপনারা পাবেন আর উপভোগ করতে পারবেন আজকের এই আকর্ষণীয় ফুটবল খেলা। দেখছি সুন্দর, বাহ! আবার চলে গেল মনে হয়, বল এখনো আছে, এবার মাঠের বাইরে। হ্যাঁ, আমরা দেখছি, দেখুন যারা এই মুহূর্তে আমার লাইভে আছেন আমার সাথে, তাদেরকে জানাচ্ছি বোতলা মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের স্যারের মাথায় চলে গেছিল, প্রায় একটু হলে স্যারও হেড দিচ্ছিল। বাহ, অসাধারণ। আবার আমরা দেখছি আউটশট করতে আসছে তুহিন নবম শ্রেণীর পক্ষে, বল সজোরে ড্রাইভ এবং মাঠের বাইরে। আমরা ইতোমধ্যে আমরা একটু যাব, মধ্য আমি একটু যাব এখানে। হ্যাঁ রেফারি স্যার, রেফারি স্যার আমি একটু কথা বলবো, দুই দলের প্লেয়ারদের একটু বাসি দেন, দুই দলের প্লেয়ারদের একটু ডাকেন মাঝখানে।
হ্যাঁ, এখন কি কথা বলবো?
বলবো এই যে যে শটগুলো দিচ্ছে আউট শট, ওই উপর দিয়া মাজার উপর দিকে বল গেলে আউট দেবেন।
হ্যাঁ বলছি বলছি স্যার, এটা ডাকার সুযোগ নেই। না না সেটা তো দেয় না, আমি জিজ্ঞেস সাইডের নাম শর্ট মারছে, তারা খেলবে না।
তো শর্ট পাস খেলবা না কেন তোমরা?
না খেলে না, না না রাজি হয় না, রাজি স্যার, রাজি হয় না, রাজি হয় না, রাজি হয় না।
আমরা আমরা খেলা দেখতে আসছি এখানে, উপভোগ করতে আসছি না। না না, আমরা তো খেলা উপভোগ করব।
আমি কাজ না না এই এই তোমরা কি রাজি আছো?
এখন তোমরা এক শট দিবা ওই মাথায়, আর এক শট দিবা এই মাথায়। আমরা কি আমরা আমরা তাহলে চলে যাই, খেলা দেখার কোনো ইয়ে নাই তো।
এই কাদের উপরে যাবে না, রাজি আছো?
কাদের উপর কি মাজার উপর থেকে বল যাবে না,
না ধরেন ধরেন না স্যার, এটা আগে আগে ধরো।
তাতে ঠিক আছে, কিন্তু মাঠ কতটুকু দেখছো? ওইখান থেকে আউট শট দিলে মাঠের বাইরে চলে যায়।
এইগুলো তো আপনি আগে খেলার আগে বেবিকে দেওয়া ছিল যে তোমরা আজকে খেলার সময় এবার মারবা।
হ্যাঁ, এই মুহূর্তে যারা আমার সাথে লাইভ দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমরা আবার খেলা শুরু করলাম, দেখলাম দেখি কি হয়। দশম শ্রেণীর পক্ষে বাস, আবার আউট, আউট চলে গেল বল। দেখছি আমরা আবার, এবার কর্নার কিক, বাস আবার সে আউট, আউট, আবার আউটের। এবার নবম শ্রেণীর পক্ষে বল করছে তুহিন, দেখা যাক তার শটের গতি দেখি আমরা, গতি বুঝি। বাহ, বলটাকে নিয়ে গেছিল এবং অনেক দূর এসে সীমানার বাইরে। ও চমৎকার, দেখুন এবার
খেলা শুরু হুয়া।
আমরা আবার দেখছি এবার গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু দেখা যাক কি হয়, একটা দুর্ঘটনা হতেও পারে, কিন্তু না হলো না, মাঠের বাইরে বল চলে গেল লং অফ অঞ্চল দিয়ে সীমানার বাইরে। চারটি রান আসলো নবম শ্রেণীর ব্যাটে। যাচ্ছি এবার জিসান বল করতে আসছে, না এখন পর্যন্ত গোল হওয়ার হয়নি বা গোল হওয়ার সম্ভাবনা এবং সুন্দর করে আবার
বলেছে
স্যার কন্যা ছয় উইকেট।
হ্যাঁ এবার একটা উইকেট উইকেটের পতন ঘটলো, তার মানে একটা এটা হলো অফসাইড শুট আমরা দেখতে পাচ্ছি। আসছে বল করতে তুহিন, বাহ
আর আইন দিল।
বাহ, এবং গোল হবার কিন্তু অল্পের জন্য রক্ষা পেল, গোল না হয়ে অল্পের জন্য রক্ষা পেল মাত্র। এবং বল চলে গেল লং অফ অঞ্চল দিয়ে সীমানার বাইরে, কোনো রান হলো না বলে, ডট বল। হুম আবার দেখা যাচ্ছে দশম শ্রেণীর পক্ষে বল করতে আসবে, আসছে জিসান, বাহ বল করলো এবং সজোরে মেরে দিল, সজোরে ড্রাইভ, চলে গেল বল নাদিম মহিবুল্লাহর পায়ে। এবার দেখা যাচ্ছে পলক দিল এক ঝলক, হয়ে গেল, আর হলো না বল। আবার সে নবম শ্রেণীর পক্ষে বল করছে তুহিন, দেখি যেখানেই সেখানেই তুহিন, বাহ। এবার মনে হচ্ছে দুর্ঘটনা হবার একটা আশঙ্কা ছিল, কিন্তু দুর্ঘটনা থেকে রক্ষা পেয়ে গেল। আর বোধহয় হলো না, কপালে আর সইল না, দেখা যাক কি হয়।
দুইজনে দেখে, তিনজনই।
তিনজন আছে লাইভে না?
হ্যাঁ,
হ্যাঁ ছয়জন ছিল।
ভালো মোবাইল লাগবে আমাদের।
কেন কেন ভালো মোবাইল না কেন?
ছয়জনই আছে, ছয়জন আছে। ষাট এফপিএস না তো আমার মানে লড়ে কাফে বেশি।
সে তো কই। হুম আবার
লাইক দিছে একজনে। হ্যাঁ,
হ্যাঁ দেখা যাচ্ছে আবার আমরা আবারও দেখছি দশম শ্রেণীর পক্ষে শুট করছে জিসান, দেখা যাক দুর্ঘটনা কতদূর কি হয়। বা আমরা দেখছি এবার খেলা মধ্যবিরতি।
একজন গেল।
আমরা আবার চলে আসব একটু পরে, সবাই সাথেই থাকুন।
ওটা তো মগজ একটা দিয়ে দেবে।